প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভূঁইয়া, IKB নামে যিনি সমধিক পরিচিত, ইকবাল করিম ভূঁইয়া 2012 থেকে 15 পর্যন্ত এই 3 বছর পুরো আওয়ামী পিরিয়ড, তখন শেখ হাসিনার আমল, তখন সেনাপ্রধান ছিলেন। প্রিয় দর্শক, নিশ্চয়ই আপনাদের জানা আছে। আর জুলাই অভ্যুত্থান পূর্ববর্তী সময়টিতে বা জুলাই অভ্যুত্থান চলাকালীন সময়ে সেই জুলাই আগস্ট উত্তাল মাসগুলোতে তার ভূমিকা আমাদের মনে আছে এখনও। তিনি সেই সময় একটি পজিটিভ ভূমিকা নিয়েছিলেন। তিনি তার ফেসবুক প্রোফাইল লাল করেছিলেন, সাবেক সেনা কর্মকর্তাদের একত্রিত করবার চেষ্টা করেছেন, সোজা কথা সম্মুখ সারিতে ছিলেন এবং তার সেই চেষ্টা এবং তার সেই সহযোগিতা, তার ইনভলভমেন্ট ছাত্র জনতাকে উজ্জীবিত করেছিল সেই সময়টিতে। যদিও তার আগের সময়টি, যেই সময়টিতে তিনি সেনাপ্রধান ছিলেন 2012 থেকে 15, তখনই শেখ হাসিনার ভোটারবিহীন নির্বাচন হয় 2014-তে, তিনি তখন সেনাপ্রধান। তো অনেকে তার সেই রোল নিয়ে কথা বলেন, স্পেকুলেশন আছে তিনি ভারতপন্থী অফিসার, এরকম স্পেকুলেশন আছে যে তিনি awamileague মনা, নানা রকম কথাবার্তা আছে। বাট সেই জুলাই অভ্যুত্থানের সময়টিতে তিনি সেই বদনামগুলো খানিকটা গোছাতে পেরেছিলেন। তো ইদানিং আবার তিনি ফেসবুকে লেখালেখি করছেন, নিজের অবস্থান জানাচ্ছেন, রাষ্ট্র সম্পর্কে তার ভাবনা, অন্তর্বর্তীকালীন সরকার, চলমান রাজনীতি, এইসব বিষয়ে কথা বলছেন নিজের সমাজ মাধ্যম ব্যবহার করে, ফেসবুক বিশেষভাবে। এবং ফেসবুকে তিনি কয়েকটি পর্বে একটি লেখা লিখে চলেছেন গত কয়েকদিন থেকে, আগামী 5 বছরে আমরা কোথায় যাচ্ছি, এই শিরোনামের একটি লেখা তার চলছিল। তো আমি আমার আগের একটি কন্টেন্টে আমি ব্যবহার করেছি তার ফেসবুক পোস্ট এবং সেটি নিয়ে কথা বলেছি। আর গতকাল তিনি আরেকটি শেষ পর্ব, তিনি ধারাবাহিকভাবে লিখছিলেন এই লেখাটি, আগামী 5 বছরে আমরা কোথায় যাচ্ছি, সেই ধারাবাহিক লেখার শেষ পর্বটি গতকাল তিনি লিখেছেন। তো গতকাল থেকে সেটি যখন সমাজ মাধ্যমে প্রকাশিত হয়েছে, দেখা গেল বাংলাদেশের মানুষের মধ্যে সেটি একটি নতুন বিতর্ক উস্কে দিয়েছে। তিনি যেভাবে কথা বলেছেন, যা বলেছেন, তাতে করে তার জুলাই অভ্যুত্থানের ভূমিকা, এটি নিয়েও এখন প্রশ্ন উঠেছে। তিনি আসলে কি চাইছেন? তিনি আমাদের একটি বিভ্রান্তির মধ্যে ফেলে দিয়েছেন বলে অনেকে মনে করছেন। তো আগে দেখে নেই তিনি কি বলেছিলেন সংক্ষেপে, তার পোস্টটি নিয়ে একটু কথা বলি, তারপর বিশ্লেষণ করব তিনি আসলে কি বলেছিলেন বা আসলে বিষয়টি কি, তিনি কি চাইছেন।
শেষ অংশ, 5 বছরের পূর্বাভাস, 3 দৃশ্যপট, 3টি ইনস্টলমেন্টে তিনি শেষ করেছেন, 1 2 3। প্রথম ধাপে তিনি লিখেছেন, বর্তমান অন্তর্বর্তী সরকার আরও 1-2 বছর থাকবে। ভয়ঙ্কর বিস্ফোরক বক্তব্য প্রিয় দর্শক, আলোচনায় ডিটেলে আসছি পরে বিশ্লেষণে। বর্তমান অন্তর্বর্তী সরকার আরও 1-2 বছর থাকবে, তারপর নির্বাচনে বিএনপির ক্ষমতা আরোহণের সম্ভাবনা। বিএনপি পুরো মেয়াদ শেষ করতে পারবে কিনা তা নির্ভর করবে কিছুটা ভারতের কৌশলগত অবস্থানের উপর এবং কিছুটা awamileague-এর প্রত্যাবর্তন ও শক্তি সঞ্চয়ের উপর। যদি বিএনপি তার বিরুদ্ধে পরিচালিত পরিকল্পিত সহিংসতা বিরোধী আন্দোলন দমনে ব্যর্থ হয়, তবে ১/১১-র পুনরাবৃত্তি ঘটবে। তিনি ভালো বাংলায় লিখেন, তবে শেষ লাইনটিতে লেজে গোবরে করেছেন। আমি ধারণা করছি তিনি যথেষ্ট মনোযোগ দিয়ে লেখেননি লেখাটি। শেষ বাক্যটি একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি আবারও প্রিয় দর্শক। যদি বিএনপি তার বিরুদ্ধে পরিচালিত পরিকল্পিত সহিংসতা বিরোধী আন্দোলন দমনে ব্যর্থ হয়, সহিংসতা বিরোধী আন্দোলন দমনে ব্যর্থ হয়, তবে ১/১১-র পুনরাবৃত্তি ঘটবে। তিনি বলছেন বিএনপি যদি ক্ষমতায় আসে 1-2 বছর এই সরকার থাকবার পর আরও 1-2 বছর, তখন বিএনপি যদি তার বিরুদ্ধে পরিচালিত পরিকল্পিত সহিংসতা বিরোধী আন্দোলন দমনে ব্যর্থ হয়, সহিংসতা বিরোধী আন্দোলন দমন করতে হবে কেন? এই জায়গাটি লেজে গোবরে করেছেন তিনি। তিনি বলতে চাইছিলেন বোধহয় সহিংস আন্দোলন দমনে ব্যর্থ হয়, কারণ তিনি ইঙ্গিত দিয়েছিলেন ভারতের কৌশলগত অবস্থান এবং awamileague-এর প্রত্যাবর্তন করা এবং শক্তি সঞ্চয় করা, যদি এগুলো ঘটে তাহলে বিএনপির বিরুদ্ধে আন্দোলন হবে। তো তিনি সেই প্রসঙ্গে বলছেন সহিংসতা বিরোধী আন্দোলন দমনে বিএনপি যদি ব্যর্থ হয়, সহিংসতা বিরোধী আন্দোলনই বা কেমন, আর সেটি দমনেই বা দরকার কি? তিনি বোধহয় বোঝাতে চেয়েছিলেন সহিংস আন্দোলন দমনে ব্যর্থ হয়, এই কথা বলতে চেয়েছিলেন, বাট একটু লেজে গোবরে হয়েছে। যাই হোক, তো এইটি ছিল তার প্রথম ফেজ, তার শেষ লেখার। তো এখানে তিনি প্রথমেই বললেন 1-2 বছর এই সরকার আরও ক্ষমতায় থাকবে। যখন পুরো জাতি আসছে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের জন্য তৈরি হচ্ছে, নির্বাচন কমিশন নড়ে চড়ে বসেছে, রাজনৈতিক দলগুলো নির্বাচনী কর্মকাণ্ড চালাচ্ছে, এই মুহূর্তে তার মতো একজন ব্যক্তি, অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি তিনি আমি মনে করি বাংলাদেশের আর্থসামাজিক রাজনৈতিক অবস্থার প্রেক্ষাপটে একজন সেনাপ্রধান, সাবেক সেনাপ্রধান, তিনি এমন কথা বলছেন যে 1-2 বছর আরও এই সরকার ক্ষমতায় থাকবে। তো অনেকে গণমাধ্যমে, সোশ্যাল মিডিয়ায় অনেকে বলছেন কমেন্টে যে তিনি উস্কে দিচ্ছেন এই সরকারের বিরুদ্ধে রাজনৈতিক শক্তিগুলোকে উস্কে দিচ্ছেন বা সরকার বিরোধী ষড়যন্ত্রকারীদের উস্কে দিচ্ছেন এই কথা বলে যে এই সরকার আরও 1-2 বছর ক্ষমতায় থাকবে। একজন সাবেক সেনাপ্রধানের এমন একটি বক্তব্য এটি যথেষ্ট ম্যাটার করে অনেকের কাছে। তাই কোন ভিত্তিতে, কিসের ভিত্তিতে, কোন আন্দাজে তিনি এমন মন্তব্য করলেন, এইটি ভাবনার বিষয়। আচ্ছা, ফেজ 2-তে তিনি বলেছেন, অদক্ষতা বা আইন শৃঙ্খলা অবনতির কারণে অথবা ছাত্র চাপের মুখে সংস্কার মিশনে হাত দিলে নির্বাচন না হয়ে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় থাকবে। বাক্যটি আবার পড়ছি প্রিয় দর্শক, এখানেও লেজে গোবরে করেছেন তিনি ভাষাকে। আমি ধারণা করছি তিনি ইংরেজিতে ভালো, বাংলায় বোধহয় ঝামেলা করে ফেলেন, বিভ্রান্তি সৃষ্টি করেন। আচ্ছা, অদক্ষতা বা আইন শৃঙ্খলা অবনতির কারণে অথবা ছাত্র চাপের মুখে সংস্কার মিশনে হাত দিলে নির্বাচন না হয়ে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় থাকবে। কি ভয়ঙ্কর কথা! এই সরকার আর সংস্কার মিশনে কি হাত দেবে? যা দেবার তা তো দিয়েছি, যথেষ্ট হয়েছে। 8 মাস ধরে সংস্কার কার্যক্রম চলছে, এখন একটি পর্যায়ে এসেছে, জুলাই সনদ পর্যন্ত সাইন করা হয়ে গেছে, যদিও এনসিপি এখনো করেনি। আচ্ছা, তো তিনি বলছেন ছাত্র চাপে বা অন্যান্য কারণে সংস্কার মিশনে হাত দিলে। এই তথ্য তিনি কোথায় পেলেন, কি বোঝাতে চেয়েছেন তিনি ভালো জানেন হয়তো। আচ্ছা, তখন দুর্বল মন্ত্রীরা বদলাবে। তিনি বলছেন যদি এই সরকার আরও 1-2 বছর ক্ষমতায় থাকার সিদ্ধান্ত নেয় বা তাদের থাকতে হয়, তখন দুর্বল মন্ত্রীরা বদলাবে। তিনি হয়তো উপদেষ্টাদের বুঝিয়েছেন, যেসব উপদেষ্টাদের নিয়ে সমালোচনা আছে, বিতর্ক আছে, তারা পাল্টে যাবে, তাদের রিপ্লেস করা হবে। আচ্ছা, এবং ডক্টর ইউনূসকে প্রেসিডেন্ট করে ঐকমত্যের জাতীয় সরকার গঠিত হবে। কি ভয়ঙ্কর কথা! আবার হঠাৎ করে এখন জাতীয় সরকারের আলাপ কোত্থেকে আসলো, যেটি বিএনপির কারণে হতে পারেনি আগে, হলে তখনই হতো এবং হলে ভালোই হতো আমাদের জন্য। আচ্ছা, তৃতীয়ত তিনি বলেছেন সংবিধান বদলের ক্ষীণ গুঞ্জন উচ্চকিত হলে আগামী 5 বছর যাবে গণপরিষদের নির্বাচন, সংবিধান প্রণয়ন ও গণভোটে। যদি সংবিধান বদল করবার বিষয়টি জোরে সোরে উচ্চারিত হয়, তাহলে আরও 5 বছর ধরে চলবে গণপরিষদের নির্বাচন, সংবিধান প্রণয়ন এবং গণভোট। যাই ঘটুক, এই 5টি বছর দেশকে বাস করতে হবে বিভ্রান্তি, অস্থিরতা, প্রতিবাদ, আন্দোলন, হরতাল, অবরোধ, সহিংসতার ভেতর দিয়ে। পঙ্গু অর্থনীতি দরিদ্রদের আরও বিপদে ফেলবে এবং সামাজিক অর্থনৈতিক সূচকে বাংলাদেশ ক্রমাগত পেছাতে থাকবে। ভয়ঙ্কর হতাশাজনক চিত্র এবং পুরোটাই কল্পিত। 5 বছর ধরে চলবে গণপরিষদের নির্বাচন, গণভোট ইত্যাদি ইত্যাদি, দেশের অর্থনীতি খারাপ হবে, গরিব আরও গরিব হবে ইত্যাদি ইত্যাদি। তো এগুলো অবান্তর কথা। আমি খুবই বিচলিত বোধ করছি। তাকে তো স্মার্ট লোক মনে করতাম অন্তত, ভারতপন্থী হন, awamileague পন্থী হন, যা ইচ্ছে তাই হন, কিন্তু লোকটি স্মার্ট হবে এমনটি আমাদের ধারণা। কি বিতর্ক তিনি উস্কে দিলেন এবং কি সব মন্তব্য করলেন, কথা বললেন।
ভেবে বলেছেন, যথেষ্ট সন্দেহ হয়, স্ট্রংলি ডাউট ইট। কি বলছেন এসব? আমাদের তো উস্কানির কোনো অভাব নেই, তার আর নতুন করে উস্কানি দেবার কি দরকার ছিল? এইটিকে আমি উস্কানি ছাড়া আর কিছুই বলতে পারছি না। অবিবেচনা প্রসূত, উস্কানিমূলক, এটাই বলতে হচ্ছে, বাইরে আর কিছু বলা যাচ্ছে না। তো সত্যিকার অর্থে অবাক হয়েছি। তার আগের একটি পোস্ট নিয়ে আমি কথা বলেছিলাম, ভালোই লিখেছিলেন, কিন্তু শেষ পর্বে তিনি কি করলেন, সব কিছু লেজে গোবরে করে ফেললেন। আর এইটি এরকম সময়ে, এমন একটি সময়ে যে সময়টি ঠিক নেই, ভারত বসে আছে ঝামেলা পাকাবার জন্যে, হাসিনা ওখানে মোদির সঙ্গে মিলে নানা রকম ষড়যন্ত্র করছে, সারাক্ষণ করছে, 24/7 চলছে ষড়যন্ত্র বাংলাদেশের বিরুদ্ধে, অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে, সব কিছুর বিরুদ্ধে, আসছে নির্বাচনের বিরুদ্ধে। অর্থাৎ যে কোনোভাবে ভারত চাইছে বাংলাদেশ একটি লেজে গোবরের অবস্থায় পড়ে যাক, বরাবরই চেয়েছে, শুধু পারেনি অধ্যাপক ইউনূসের জন্যে। ভারত সরাসরি হস্তক্ষেপ করতে পারেনি। এই একটি জায়গায় ডক্টর ইউনূস অনন্য, তার অনেক দোষ ত্রুটি আছে, মিসম্যানেজ করছেন অনেক কিছু। আমার অনেক কন্টেন্ট আমি বলেছি, প্রতিনিয়ত প্রতিবাদ করে চলেছি, কিন্তু এই জায়গাটিতে তিনি অনন্য। ভারতকে নাক গলাতে দেননি তিনি, সহ্য করেননি ভারতের ইন্টারফিয়ারেন্স, চোখে চোখ রেখে কথা বলেছেন প্রথমবার, যেটি রাষ্ট্রপতি জিয়াউর রহমান করতেন। বিএনপি সেই কথা বলে ক্রেডিট নেয়, যদিও বিএনপিকে অনেকে ভারতপন্থী বলছে এখন, যথেষ্ট বদনাম বিএনপি কামিয়ে ফেলেছে। তো যাই হোক, তো আমরা হতাশ, বিচলিত এবং বিভ্রান্ত ইকবাল করিম ভূঁইয়ার এই তার ফেসবুক পোস্টের শেষ পর্বে ধারাবাহিকভাবে তিনি যা লিখছিলেন, শেষ পর্বে আগের সব কিছুকে তিনি শেষ করে দিয়েছেন এবং পুরো জাতিকে বিভ্রান্তিতে ফেলে দিয়েছেন এবং নিজের ইমেজকে প্রশ্নবিদ্ধ করেছেন। জুলাই অভ্যুত্থানে কিছুটা তিনি কাভার করতে পেরেছিলেন তার আগের সেই বদনামগুলো, সেনাপ্রধান থাকা অবস্থায় ভোটারবিহীন নির্বাচন, সব কিছু ব্যাপারে কিছুটা কাভার হয়েছিল জুলাই ভূমিকায় তার, জুলাই অভ্যুত্থানের সময়। বাট এখন তিনি যা বললেন, আমার কোনো ভাষা নেই, নিন্দা করছি তার এই পোস্টের আমি, এবং নিঃসন্দেহে এটি আমাদের জন্য ক্ষতিকারক এমন বক্তব্য। প্রিয় দর্শক, মতামত দিতে ভুলবেন না। আপনারা কি ভাবছেন, কিভাবে দেখছেন তার এই বক্তব্যকে? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।